তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় এক নাম্বার আপনার ওয়াইফ খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায় তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজন বললেন ভাই সে তো ওই আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা কি বললো এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যায় বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক appreciations করলো অনেক সে তো অবাক কি বলে কি এই যে দুইজনের ব্যাপারে দুইজনকে একটু ভালো ভালো কথা বলে দিবেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে بوকে জরায়ে ধরছে আছে নাই আবার মিল মিশ হয়ে গেছে এটা আমাদের স্বভাব হলো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আছে না নাই এই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিংগি লাগানো যায় কিভাবে আল্লাহর কাছে তওবা করেন এই মানসিকতার জানো